হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আসছি আপনাদের জন্য এবছর উইন্টারের কালেকশন নিয়ে আসছি গত বছরে নেয়। তো আমরা শ্রুতি কালেকশন আপনাদের সবসময় আপনাদের পাশে থাকি। Shruti mega mart, Shruti collection, Jannat mart, আমাদের নয়টা আউটলেট। তা প্রত্যেকটা ব্রাঞ্চে আপনারা শীতের উইন্টার কালেকশন পেয়ে যাবেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হলো শালপাঞ্চু। তা শালপাঞ্চুগুলো হলো বিশেষত যেটাই নেবেন দুই হাজার টাকা, দুই হাজার টাকা যেটাই নেবেন, একদম নতুন কালেকশন দুই হাজার টাকা। আর কিছু কাস্টমার ইউরোপের বিভিন্ন দেশে শীত প্রধান দেশে যারা যাচ্ছেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতেছে, দোকানে আসতেছে, ভাইয়া শীতের পোশাক দেখান, আমি শীতের পোশাক নিয়ে বাইরে যাব। তা শীতে আসার আগেই আমরা মানে কি মোটামুটি কালেকশন চলে আসছে। তা আপনাদের প্রথমে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। তো আজকে শালপাঞ্চু, তো প্রথমে একটা ড্রেস দেখাচ্ছি শালপাঞ্চু ব্ল্যাক কালারের ভিতরে। এই যে দেখেন শালপাঞ্চু, এটা খুব সুন্দর একটা ডিজাইন। আর এটা একটা কীভাবে পরবে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু খুব সুন্দর একটা আরাম ফিল, খুব সুন্দর একটা জিনিস, চাদর স্টাইল। এটা লোকে বলে শালপাঞ্চু। আর এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। এই যে দেখেন, দেখাই আমি, এখানে একটা বাটন আছে, এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। কত সুন্দর মাশাআল্লাহ, দেখেন আমি ছেলে মানুষ পরেছি, আমাকে কত সুন্দর লাগতেছে। তো আপুরা যখন পরবেন আপনাদের কত সুন্দর লাগবে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটার প্রাইস দুই হাজার টাকা। যারা নেবেন ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এটা সবাই পড়তে পারবে, বারো বছর থেকে শুরু করে সবাই পড়তে পারবে। এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি দেখেন। আমি প্রত্যেকটা ড্রেস একটু পরে পরে দেখাচ্ছি, মেয়ে বাবু মেয়েদের কালেকশন, তারপর আমি একটু দেখিয়ে দেওয়া উচিত যেটা কিভাবে পরবে, অনেকে জানে না। তাই যে দেখেন, এটা হলো এই স্টাইলটা, এটা হলো শালপাঞ্চু বলে। এই যে এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। তো যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। এটা শেষ হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের কালেকশনগুলো সীমিত। আরও আমাদের কালেকশন আছে, বাচ্চাদের কালেকশন হবে, বড়দের কালেকশন, মেন্স আইটেমের কালেকশন আছে, সব কিছুই আছে আমাদের কাছে। তো এই যে একটা ড্রেস দেখাই, দেখেন এটা কত সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন মাশাআল্লাহ, এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের দোকানে আসবেন। আমাদের আউটলেট শীতের পোশাকটা পাবেন হলো প্রত্যেকটা ব্রাঞ্চে পাবেন, কিন্তু বেশি পাবেন আপনি শ্রুতিতে, ইস্টার্ন মল্লিকায় আর ইস্টার্ন প্লাজার লেভেল থ্রিতে শ্রুতি মেগা মার্ট, যেটা লেভেল থ্রিতে অবস্থিত। আর আমাদের ইস্টার্ন মল্লিকাও লেভেল থ্রিতে অবস্থিত। তো এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আরেকটা কালার, এটা কিন্তু আপনার সামনে বাটন পাবেন, বাটন পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ পাটের তৈরি। প্রথমে যে কটা ড্রেস দেখাচ্ছি এগুলো পাটের তৈরি। এটা কিন্তু আপনার চায়না কালেকশন, আমাদের কোনো লোকাল কালেকশন নেই, আমরা চায়না, থাইল্যান্ডের, ইন্ডিয়ান কালেকশন বিক্রি করি। এটার প্রাইসও দুই হাজার টাকা। তো এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন। এই যে দেখছেন? এটা মানে কি আপনি পঞ্চাশ বডি ছাপ্পান্ন বডি হলে সমস্যা নেই, সবাই পড়তে পারবে। অনেকে বলে যে ভাইয়া আমি তো অনেক মোটা, আমার আমার তো আইটেমের শীতের কিছু শাল ছাড়া পাওয়া যায় না। তো তাদের বলবো আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে এগুলো নিয়ে নেন, ঠিক আছে? আপনারা সবাই পড়তে পারবেন এগুলো। এগুলো বডি বিশাল, বডি কোনো ম্যাটার না, বডি যে পড়বে যেভাবে পড়বে সেভাবে পড়তে পারবে। এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। তো এবার একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন গোল্ডেনের ভিতরে, ঠিক আছে, ব্ল্যাক প্রিন্ট। এই যে, তো এটা আমি হাতা সিস্টেম, এই যে হাতাটা পরলাম দেখেন, এই যে হাতাটা পরলাম, এই যে এখানে কিন্তু একটা ব্রোজ পেয়ে যাবেন, ব্রোজ আছে, খুব সুন্দর একটা ব্রোজ আছে। তো ব্রোজটা হাতের সামনে নেই, একটা প্যাকেট করা আছে, পিছনটা দেখেন পুরো শাল লাগবে। এই যে সামনে থেকে দেখেন, ঠিক আছে, কত সুন্দর ড্রেস মাশাআল্লাহ। এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। তো এটার একটা কালার হবে, কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর একটা কালার, এটা হলো ব্লু কালারটা। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। আর আমরা হোলসেলে বিক্রি করি, আমরা মূলত ইম্পোর্টার। এই যে একটা কালার, রেড কালার, এটারই রেড কালার দেখেন, ঠিক আছে? আমি একটু গায়ে দিয়ে দেখাই, ঠিক আছে? দেখেন এই যে রেড কালার, কত সুন্দর কালার। এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। তো আজকে যেগুলোই দেখাবো সব মানে কি দুই হাজার টাকা। আর এটার ভিতরে একটা স্পেশাল একটা ডিজাইন আছে, তো এই ডিজাইনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন আর একটা লাল দেখাচ্ছি, ঠিক আছে? লালটা কত সুন্দর একটা লাল। আর এগুলো কিন্তু সাইডে আপনার পকেট আছে, এই যে দেখেন পকেটটা কত সুন্দর একটা পকেট। আপুদের জন্য মোবাইল রাখার জন্য, পার্স রাখার জন্য, টাকা রাখার জন্য সবকিছু রাখতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। আর এগুলোর সাথে কিন্তু একটা করে ব্রোস পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ। এটার এই যে একটা কালার হবে, এই কালারটা খুব সুন্দর, কলা পাতা কালার, একটু ডিফারেন্ট কালার। আর এগুলোর সাথে কিন্তু পকেট হবে, ব্রোস হবে। এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন, ঠিক আছে? এটা হলো বার্সেলোনা, এই যে ব্ল্যাকের ভিতরে এটা খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এটা আমি পরে দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে? দেখেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কালেকশন এই যে দেখেন ব্রোসটা দিয়ে দিয়েছে, ব্রোসটা কত সুন্দর একটা ব্রোস। এই যে আমি ব্ল্যাকটা একটু পরে দেখালাম, ঠিক আছে? এটা আবার পকেট হবে না, এটা আপনি একদম বাস্তবতায় মানে কি এখন মোবাইলে কেমন লাগতেছে জানি না, কিন্তু বাস্তবতা কিন্তু অনেক সুন্দর। দেখেন আমি ছেলে মানুষ হয়ে পড়ছি, কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই যে ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা গাইস। এই যে আরেকটা কালার হবে, এটার কালার হবে টোটাল চারটা, সাদা হবে, কালো হবে, অ্যাশ কালার হবে আর লাল হবে। এই যে আরেকটা কালার, এটা এত সফট কি বলবো, ঠিক আছে, দেখার মতন কালার। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। এই যে লালটা দেখাচ্ছি, দেখেন লালটা কত সুন্দর।
এই যে লালটা দেখেন কত সুন্দর লাল, মানে কি কথায় অসাধারণ লাল, ঠিক আছে। আর এটা আপনার ভিডিওটাতে এটা এই ডিজাইনটার লাস্টের প্রোডাক্টটা দেখাচ্ছি, সাদা কালার, এটা খুব সুন্দর। এটার সাথে এই যে ব্রোচটা দেওয়া আছে লাগানো এখানে, এটা আমি একটু গায়ে চড়িয়ে দেখি, দেখেন ঠিক আছে কত সুন্দর, মানে কি হাতা দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালার। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা। তো আমাদের ভিডিওর একটা লাস্ট প্রোডাক্ট দেখাচ্ছি, প্রোডাক্টটা খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। আর এটা একদম কি বলবো, একদম মানে প্রিন্টেড ড্রেস মাশাআল্লাহ। দেখেন এই যে আপনাদের আমি দেখাচ্ছি কত সুন্দর একটা ড্রেস, এই যে দেখেন এটা খুব সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন পিছন থেকে দেখাচ্ছি কত সুন্দর। আর এগুলো কিন্তু কমফোর্ট ফিল, খুব আরামদায়ক জিনিস, এগুলো সবাই মানে কি নিঃসন্দেহে পড়তে পারেন, কোনো অ্যালার্জির প্রবলেম না, কোনো কিছু প্রবলেম না। এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের। আর এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা। আর এটা আমাদের ভিডিও লাস্ট প্রোডাক্ট দেখাচ্ছি, এটারই কালার, এই যে দেখেন কালারটা কত সুন্দর, এই যে কালারটা অনেক সুন্দর। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানটা হলো ইস্টার্ন মল্লিকা।